আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু আমার চুলের জন্য তেল বানাবে, সবাই দেখতে থাক। তেল দিয়ে নিল। তারপরে কালি জিরা দিয়ে নিল, তারপরে পেঁয়াজ দিয়ে নিল, তারপরে অ্যালোভেরা দিল, তারপরে জবা ফুলের পাতা দিল, তারপরে জবা ফুল দিল, তারপরে মেথি দিল, আর তারপরে মেহেন্দি পাতা দিল। আস্তে আস্তে সব কিছু ঢেলে দিল। জাল করে নিচ্ছে। পনেরো থেকে বিশ মিনিট জাল দিয়ে নিল। থেকে বিশ মিনিট রেখে দিল। বন্ধ করো। পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিল। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আগে জালটা ছেঁকে নিচ্ছে। কত কি সুন্দর কালার হয়েছে।